হ্যালো, আমি বুঝতেই পারছি না, বুঝতে পারছি না, আমার মাথার মধ্যে একবারও ধরছে না। বইয়ে দেখছি যে এইখানে একটা দুটো তিনটে চারটে, বউ কইল চেয়ারের পায়া ভেঙে গেছে। পায়া ভেঙে গেলে এগুলো কি খালি এনে দেখছি চারটে হয়ে রয়েছে। আমি কনে দড়ি কনে লাগাবো? সারাদিন সিরিয়াল দেখবে, স্টার জলসা সিনেমা, আর মাথা ঠিক করতে পারবে না। হ্যাঁ, ছেলের মুখে মুখে ফিডার না ধরিয়ে তো পাশায় ধরে বসে থাকা, আর আমার কাছে চেয়ারের পায়া ভেঙে গেছে। হুম, তাহলে দেখো দিন পায়া তো ঠিকই আছে, দেখো দিন আমি বসলেও তো ঠিকই আছে, এই তো। হ্যাঁ, ও মা ভেঙেই গেছে মনে হয় যে, না কমলে বসে ঠিক আছে, চেয়ারের পায়া ঠিক আছে। ওই আবার ওই মহিলাটার দোষ, ওই মহিলাটার দোষ। ওই ঘর সংসারের কোনো জিনিসের প্রতি কদর নেই, বাপের বাড়িতে তো চিন্তা নেই, থুইনি, যা সব আমি নিজে করম দিতে বানাইছি এই একা লোক করে। হুম, আর এখন এখন আমার নিজে আশটা খারাপ হয়ে যায়, এর আমি করে শোধ করবো, আমি আমি করে শোধ করবো আমি। হুম, আরে ওই আসেন না কেন? ওই মিজাজটা কিরকম খারাপ হয়ে যায়। অভিনয় করতে গিয়ে আমরা ওই ক্যামেরার বাইরে এই এরম করি, এই কিন্তু একত্রে ডাইরেক্ট মেরে দিলাম। কিরাম লাগে সিয়ার করে যে কি করে জোড়া দেবো আমি, করে জোড়া দেবো।
সদু চাচা বাড়ি আসতে দেখেন হাঁকা দিয়ে।
ওরে সন্টু চাচা, সন্টু চাচা, এই কিটারে এরম চিৎকার করে ডাকছে আমার, এই ওরে বড় সাহস একদম লাতে এসে কি সাংঘাতিক। আমি কেবল মনে করছিলাম যে তোমার কথা ভাববো, তার আগেই তুমি আমার উঠোনের পরে এসে গেছো, আমার কলজে হয়ে যাচ্ছে।
চাচা আমার কথা ভাববাতাই মনে করছিলে?
তুমি যেদিন প্রার্থী হয়ে যাও,
কেউ তালি দেবেন না, কেউ তালি দেবেন না, মারহাবা।
তুমি যেদিন প্রার্থী হয়ে যাও এই ওয়ার্ডে, আমি ওই দিক থেকে তোমার মেম্বার হিসেবে সার্টিফিকেট মেরে দিয়েছি।
আরে সন্তুষ্ট চাচা আমি।
একটা কথা কি জানো, তুমি যে পরিমাণ যোগ্য প্রার্থী, এই কি তুমি যে পরিমাণ যোগ্য পাত্রী, হ্যাঁ
কে পাত্রী? প্রার্থী।
হ্যাঁ প্রার্থী,
কয়টা কি ও প্রার্থী আবার প্রার্থী প্রার্থী।
হ্যাঁ পাত্রী। আচ্ছা তুমি যে পরিমাণ পাত্রী তাতে করে তোমার আমি আমার কলিজা দিয়ে ভালোবাসি গো, আমি তোমার বাইরে কারোর ভোট দিতে পারবো না। কেউ যদি আমার এই ট্রেনে এসে পিস্তল ধরে আর যদি কয় তুমি এমনিতে বেরোইয়ে বাকি এই এতে চলিয়ে যাবে, যশোরে যাই ছুল খাবে। সরি, I am sorry, আমি তোমার বাইরে কারোর ভোট দেবো না। তুমি কি মার্কা পাইছাও জানো?
চাচা, চেয়ারম্যান সাহেবের মার্কা হলো পাহাড় মার্কা, পাহাড়।
পাহাড়।
চাচা
আমার যে কিরম পছন্দ এই পাহাড় মার্কা, একদম ওই খাপের খাপ মার্কা নিয়ে আইসাও মেম্বার। তুমি মনে করো,
কি মেম্বার?
হ্যাঁ আচ্ছা তুমি মনে করো যে পাস, আমি সার্টিফিকেট তৈরি দিলাম, আর আমার ভোট কেন?
চেয়ারম্যান চাচা, চেয়ারম্যান।
আমার বউ, আমার শ্বশুর শাশুড়ি, এমনকি আমার হবু শ্বশুর শাশুড়ি ভোট দেবে, ঠিক আছে? বলছে তার সাথে পরকিয়া।
আমি বলি শোনো
আচ্ছা বাদ দাও, আমি করছি কি বাবু একটা কথা শোনো, আমার টাকাটা কিন্তু কিনতে পারবা না। টাকায় বিক্রি হওয়া চাচা আমি না, মেরিয়ে ফেলবা, বোম মারবা, আমি টাকায় বিক্রি হব।
চাচা, ওই তুমি চিন্তা করে না বুঝলে, তোমার তো শরীর আগে সাথে অনেক সুস্থ হয়ে গেছে দেখছি, শরীর কি ভালো?
অসুখ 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 অসুখ, গ্যাসের বড়ি খাচ্ছি খাচ্ছি আমি শেষ হয়ে গেলাম। ও শেষ হয়ে এখন আর কাজ হয় না, চল্লিশ মারি তার কাজ
চাচা চাচা হচ্ছে কি চেয়ারম্যান সাহেব তো এসেছে। হ্যাঁ চাচা, এই যে পাহাড় পাহাড় মার্কাতে ব্যানারটা একটু ধরেন ধরেন এই ধরেন। আহা চাচা, আহা রে চাচা গো চাচা, আহ
আরে বাপু তুমি ওই এক গাছ দিয়ে তো পাহাড়ে সিয়াল মেরি তোমার।
চাচা চাচা তুমি ভোট দিবেন তো?
বাপু কথা কইছি।
এই চুপ করো চাচা, ওই শরীর তো অনেক খারাপ হয়ে গেছে দেখছি, তাই ওষুধটা কিনে খাওয়ার জন্য মনে করো যে এক হাজার টাকা আমি দিচ্ছি না, তুমি
হ্যাঁ এটা আছে কম। হ্যাঁ খারাপ একদম একদম মরিয়ে গেছে। হ্যাঁ না না দিও না দিও না দিও না দিও না দিও না দিও না, আমি টাকায় আমি বিক্রি হব না।
টাকাটা রাখো।
না তুমি কলি হবে না, আমি টাকায় বিক্রি, আমার ভোট কিংবা টাকা দিয়ে এই সেই চাচা এই শব্দ না করলাম, আমার কিনা টাকাটা কেমনে? আমি তোমার ভালোবাসি তাই ভোট দেবো, কলি থাকতে ভালোবাসি, কলিজা সিরে যদি দেখাতে পারতাম, শুধু পাহাড় আর তুমি।
চাচা চাচা তুমি ও তোমার আমি ভোটের জন্য টাকা দিইনি তো, ওষুধ খাতি টাকা দিলাম।
ও কে যদি দিস ও তাই তো, তাহলে ঠিক আছে, ওষুধ খাও তুমি দিয়ে যাও, না খালি তুমি দিয়ে যাও তো ওইটা রোগ সেরিয়েছি।
চাচা তাহলে ওই আমরা বেশি বাড়াবো না বুঝলে, আমাদের আবার বাড়ি বাড়ি যেতে হবে তো, ফকির বাড়ি ভিক্ষে।
হ্যাঁ এটা যাও যাও, শোনো বেশি লোকের বাড়ি যাওয়ার দরকার নেই।
তুমি ওই পোস্টার
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এই দুটো ঠিক আছে, আমি আমি ওই ইয়ে করবো না, ওই খাটে পালঙ্গের ওই কোনায় মেরে দিতে পারি, আমি আর তোমার চাষি দেখতে পারবি বুঝলেন?
পোস্টার আরো দুটো রাখো বুঝলে, ঠিক আছে।
হ্যাঁ পাহাড় নাই মনে থাকবে না।
চাচা ভোট না দিলে বলে খবর আছে বুঝছে।
এই
এই ভয় দেখায় না, ভোট দিবে না।
চাচা
এসব পাগল ছাগল সাথে কি বলে?
ওই আমার পিএস
আচ্ছা ওরে বাবা, ঠিক আছে, ওরে বাবা বিশাল চেহারা।
সেরকম না
হ্যাঁ চেহারা একদম পাহাড়ের মতো।
দেখতে হবে না কার বিয়ে।
এক এক এক, ঠিক আছে।
চাচা? তাহলে যা বলছিলাম, আমার ওটা কিন্তু তুমি আমার মূল ভরসা, ঠিক আছে?
আরে বাবা আমি কি টাকায় বিক্রি হলো? আমি তোমার মেডিকেল পারবো।
তাহলে চাচা আমরা যাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দিলাম না তাও।
আমার সে চেয়ার কিটা নিলে রে?
চলবো চলো।
আমি বারবার করে কলাম যে এই চেয়ারের পায়ার কিছু হয়নি, আমার বউ বিশ্বাস করে না। ও কাছ থেকে পায়া ভেঙে গেছে ঠিক না করে দিলি বাপের বাড়ি চলে যাবে। বাপের বাড়ি যাবে কেন? দুদিন অন্তর বাপের বাড়ি যাবে। এই বাপের বাড়ি তোর কি? বাপের বাড়ি তোর কি? বাপের বাড়ি যাওয়া, বাপের বাড়ি বারবার বাপের বাড়ি থাক। কাশ আল্লাহ মাফ করবে, আল্লাহ ওষুধ খাওয়ার টাকা দিয়ে গেছে।
এ বল্টু, এই বল্টু, দেখো তো সদ্য চাচা বাড়ি আসছে না?
হ্যাঁ
সদ্য,
ও সব্বই চাচা, সব্বই চাচা, ওরে এই বাড়ে আমরা এই বাড়ে কোন দিক দেখে? ও চাচা,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
কি হইল?
দাঁড়াই গেছি চাচা, দাঁড়াই গেছি চাচা,
হ্যাঁ মারামারি করে নাই?
দাঁড়াই গেছি চাচা।
কি করছে?
আমি সকালবেলা পান্তা ভাত খেয়ে হঠাৎ মনে করলাম যে তোমার কথা মনে করলাম আমি, কারণ এই যে সেতু মার্কা নাকি পাহাড়, পুষ্টি বাড়ি পাহাড়,
এ দাঁড়ি তো চাচা, ঠিক আছে চাচা।
ভোট দেবো তোমার, আমি নিয়ত করে থুইছি, তুমি দাঁড়ানোর আগের থেকে।
এই যে আমার মার্কা, এই নদী মার্কা, নদী মার্কা
নদী, এই যে আমি আবার কি যে পছন্দ, কারণ আমার বউ নদীতে যেই কলসি বেরিয়ে নিয়ে আসে, আমি নদী ছাড়া জীবনেও ভোট দেবো না।
ও
মোটাই না,
আবার যদি কেউ এরকম পাতায় বোম ধরে আর যদি ঠাস করে ফুটে যায়, আমি হাওয়ায় মিলে যাই, তাও নিয়ে আসতে পারবো না।
আমি জানি তো চাচা।
কোনো বাপে বাপের না পাকা বাবাই যাও নাকি ভোট দেওয়া তুই।
চাচা, আমাদের নদী মার্কা একটা খুব ভালো মার্কা, এ মার্কায় ভোট দেবে তুমি, বিধবা কার্ডটা সব পাবা।
শোনো আল্লাহ, এই শোনো, তুমি যে কথা আমার বুঝোবা, তুমি বুঝোবা কেন?
হ্যাঁ কি হইলো?
আমি তোমার বুঝবো,
হ্যাঁ
চুপ থাক, চুপ থাক।
কারণ নদীর উপরে কোনো মাথা নেই। আর আমি নিয়ত করেছি যে আমি তোমার ভোট দেবো। আচ্ছা ওই এক হাজার টাকা দিয়েছে, কি হয়েছে? এক হাজার টাকা দিলে আপনি ভোট দিয়ে দেবো?
আরে
অত সহজ না, আমার টাকায় কিনা যায় না, কইয়ে দিলাম আমি।
আহারে চাচা, চাচা, আরে চাচা কি শুকনো শুকিয়ে গেছে চাচা, আরে শরীর খারাপ মনে হচ্ছে।
একদম শুকিয়ে গেছি, একদম শুকিয়ে গেছি।
চাচা কি শুকনো শুকিয়ে গেছে চাচা, পুরো শরীর খারাপ একবার বলবেন, আমার একটু খবর দিতে পারতেন। আপনার তো আমার ফল মূল খাওয়া দরকার, বোঝেননি?
আমি চাই তুমি পাস করো, এটাই আমার সাধ্য।
আরে সে তো চাবেন, আপনার এখন ফল মূল খাওয়া দরকার, মাছ খাওয়া দরকার, চাষের জন্য আপনার কিছু কিনতে যেতে হবে না।
টাকা নেই তো।
আমি আছি কি জানি, এই দু হাজার টাকা দিলাম।
না তুমি দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, টাকায় আমি বিক্রি হব না, হব না, না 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 না।
আরে নে নে নে, আরে না তা তো
আমি তোমার ভোট দেবো ভালোবেসে, I love you. তুমি আমার টাকাতে কিনবা? What is this? Impossible, no, can not, you can not.
O chairman সাহেব,
হুম, এই কি? আচ্ছা যাই হোক,
আমাদের চেয়ারম্যান সাহেব ইংরেজি কম বোঝে, একটু ইংরেজি কম বোঝে।
আচ্ছা শোনো, তুমি টাকা দিও না।
আচ্ছা ঠিক আছে, তো ভালোবাসা দিলাম, টাকা দিলাম না। আপনি যাবেন নদীর মাঝখানে একটা মনে করে দিয়ে দেবেন।
ও তাই নদী, আচ্ছা নদীর মাঝখানে তো ছিল, তুমি দেখো কি আমারটা মেরে কি আসা এখনো ভোট আসেনি তো, কিন্তু আমি মেরে দিছি, কারণ আমি জানি যে তুমি ছাড়া অনেক কি এর সাপ পাহাড় মাহাড় এইসব চলে নাকি, এখনকার সময় পাহাড়ে কেউ ওঠে নাকি? হ্যাঁ, মানসিক কয় যে পাহাড়ে যেই, পাহাড়ে যেই কিরা মারবে ওঠে পাহাড়ে, হ্যাঁ পাহাড়ে উঠে বসি রে। আমি নদী, নদী চলিছে নিরবধি।
আমি জানি চাচা
আমি শুধু না, মাইকেল মধুসূদনও তোমার নদীর পক্ষে। কপোতাক্ষ নদ নিয়ে লিখেছে যে সতত হে নদ তুমি চলো একা একা, আমি তোমার সাথে যাওয়া নেই, কোনো অসুবিধে নেই, হবে তোমার সাথে দেখা, ঠিক আছে।
লিখেছে,
এই মাইকেল মধুসূদন তোমার মার্কার সাথে একমত হয়েছে।
ঠিক আছে ঠিক আছে। আমার তো বিশ্বাস আছে সবদুল চাচা আমার নদীতে মারবেই ভোট, এ বিশ্বাস আছে।
আবার ওই নদীতে নৌকা চালাতে চালাতে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মাঝি একটা কবিতা লিখে ধান কেটে নিয়ে আসলো, ও নৌকার পক্ষে, নৌকা না ওই
ঠিক আছে ঠিক আছে
নদী নদী
ইয়ের পক্ষে, নদীর পক্ষে, হ্যাঁ ও নদীর পক্ষে। আমি ভোট দিতে পারি, কোনো সমস্যা।
ঠিক আছে চাচা, চাচা তাহলে থাকেন, আমি বাড়ি বাড়ি যাই একটু ঘুরে আসি।
যাও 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 যাও, তবে না গেলেও অসুবিধা, তুই বাড়িতে বসে থাকো, বিজয় মিছিল দিলে তুমি এসে মালাটা ফিরিয়ে দিয়ে ওকে ওকে।
নদী মার্কা চাচা, নদী মার্কা। ঠিক আছে।
চাচা কথা ঠিক থাকবে তো তাহলে?
ওরে বাপু, ইয়ে কোয়ান্তে পিএস পিএস এর মাথার মধ্যে দেখতেছি। আমি বারবার বলছি আমার টাকা দিয়ে কিনা যাবে না, যদিও তিন হাজার হয়েছে, টাকাও নাকি টাকা দিয়ে কিনা যাবে? হ্যাঁ, একটা ভোট মাগ না নাকি যে তুমি এক হাজার টাকা দিলে থেকে দিয়ে আসলাম, দরকার নেই ভোটের মাঠে জীবনেও যাবো না, তাহলে তো এক হাজার টাকাই, ঠিক আছে। আচ্ছা, এই চেয়ারের কনে সমস্যা আমার পাঁচ দিন আমার বউ মোটে পরে বিশ্বাস করতো না, আমি ওর কলা আমি চোখ ঠিক করছি, পায়া ঠিক আছে, ও বিশ্বাস করে না, আমার কথা যদি এ বলি গিরান্তি করে। ও জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বাদ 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 জিন্দা জিন্দাবাদ। চেয়ারম্যান সাহেব, আল্লাহ আমার কইলটা ঠান্ডা হয়ে গেছে। কিছুক্ষণ আগে দুজন এসে ভোট গেছে, আমি পরিতৃপ্ত হতে পারিনি, কারণ বাবা তুমি কখন আসবে আমি এই অপেক্ষায় ছিলাম, কারণ আমি মনে হচ্ছে তোমার ভালোবাসি, I love you.
চেয়ারম্যান সাহেব
তুমি পাস, আজকে আমি কইয়ে দিলাম, তুমি বাড়িতে গিয়ে ঘুমাই থাকো, আমি ফুলির মালা ভোটের দিন বিকেল বেলা সাইকেল সময় কিনিয়ে নিয়ে যাবো।
চাচা তুমি আমার মার্কা জানো তো?
হ্যাঁ
চাচা তুমি আমার মার্কা জানো তো?
ওরে ওই তুমি, হ্যাঁ কি বাত,
আমার মার্কা হচ্ছে সাগর।
আমার তো কি পছন্দের, কারণ আমি সাগরে দেখি সেদিন পুঁটি মাছ ধরিয়া দিলাম।
কি হাসা হেসটা সারা চাচারা কত ভালো রে, আহা হা দুষ্ট শোনা বদমাইশ কোথাকার, ভোট দিবি রে, আহা রে,
এই আমার কার নিয়ে আসে ও আমার
ইস
সমস্যা না, মহিলা না পুরুষ পুরুষ
আমার উঁচু ভেঙে যাবে তো।
আহা হা কি কথা কইলা রে?
আরে শুধু তাই না, ও আমার এই বউ দেখি আমার সাথে রাত্রির বিশ্বাস করবে।
কোনো সমস্যা না, আমি বাড়ি আলাদা বুঝাই দেবো, ঠিক আছে?
হ্যাঁ ও তাহলে ঠিক আছে। এ স্যার তুমি হিজলে নাকি?
আমি হিজড়া না কি কথা তোর তোর একদম ভোট দিবি রে।
হ্যাঁ আমার কাকা সেই এই শোনো, আমি তোমার আমি তোমার সাথে কথা কই। তোমার সাগর, এই সাগরে আমি মনে করো যে প্রতিদিন ছোটবেলায় ওই সাগরে কিলিমিলি কিলিমিলি খেলতাম। আমি ডুব ঘুরে এ পারতে ওপারে চলে যেতাম সাগরে।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি ফাইন মার্কা আমারে।
আমি সাগরে কি পরিমাণ ইলিশ মাছ না সাগরে, ও তো আমি হাতটাই ধরেছি। এই তুই তোমারে আমি সেই সময় সাগরে ওই যে মাঝখানে যাই আমার একবার ডুবে যাচ্ছিলাম, তো ডুবে যাচ্ছিলাম, কিন্তু পরে দেখি না বালি রয়ে গেছে আমার। হ্যাঁ বালি, আর বালি একটু নুনতা, কারণ তুমি এটা বুঝবা না, কারণ তুমি তো ভোটে দাঁড়িয়েছো, ওটা তো মার খা। কিন্তু আমি সাগরের সাথে আমার যে ভালোবাসা, সেই ভালোবাসাতে তোমার সাগরে আমি ভোট দেবো।
আরে ও সাগর না চাচা,
কিন্তু আমাকে টাকায় কিনতে পারবা না। খানিক আগে একজন এক হাজার, একজন দুই হাজার দিয়েছে, তা কি হয়েছে? টাকায় চাষা বিক্রি হবে না, কয়ে দিলাম।
স্যার কি কথা করছে রে, কি কথা করছে, আর তো দুষ্ট কথাকার।
আরে না, তো দুই হাজার দিয়েছে, তা কি হয়েছে? তাই বলে আমি ভোট দেবো? মোটেও না, আমি তোমার ভোট দেবো। আমি তোমার ভালো বাসি।
চাচা টাকা কিটা এক হাজার দুই হাজার দিয়েছে ওটা আমার দেখার বিষয় নয়।
আমারও সেই কথা।
আমি রানিং চেয়ারম্যান, আমি যা কামাইছি তার কিয়দংশ আমি এখন খরচ করতে চাই।
ইয়েস।
কিটা এক হাজার দু হাজার দিয়েছে, আমি কি সেই নর্মাল ক্যান্ডিডেট? আমি একজন সুস্থ সবল ক্যান্ডিডেট, আমার টাকা আছে।
হ্যাঁ আছে তো টাকা, টাকা আছে রে, তো কত টাকা লাগবে, কত টাকা লাগবে বলে?
এই বলছিস না কেন?
তো সাগরে ভালোবাসা, আমার বুকে ভালোবাসা নেই রে।
আচ্ছা, ও আমার কাছে আসলে বলো আমি।
আচ্ছা ঠিক আছে, চাচা।
আমি এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ হইল সকালবেলা ব্যান্ডবেলা উঠি, যদিও আমার বউ সিরিয়াল দেখে, আমি তো নামাজ কাজা করি না।
আচ্ছা যাক চাচা, আমার মার্কা কি আছে? এই যে আমার মার্কা,
এই দেখো কি মার কাটিয়ে গেল।
হায় হায় রে, কি করতেছে রে?
আমি সাগর, তবে আমি কিন্তু টাকায় বিক্রি হব না।
আমাদের লাইফ আমাদের
তুমি আমার টাকা দিয়ে সেজো না, কিন্তু তুমি মোটেও টাকা দেবা না।
কোনো সমস্যা না চাচা। বলছি
টাকা দিলি নেবো না, নেবো না, ভোট দেবো, এমনি ভোট দেবো, আমি তোমার জন্য ভোট দেবো, কারণ তোমার ভালোবাসি।
অনেক ঠিক বলছি, তোমার বাড়ি ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে না তিনজন?
হ্যাঁ মেলা হয়ে গেছে, কারণ গরিব মানুষ তো বেশি এইসব কিনতে পারি না।
সেই কারণে ওরা এক হাজার দুই হাজার দিয়ে গেছে, ওরা নর্মাল ক্যান্ডিডেট। আমি সেক্ষেত্রে আমার ওই ছোট ভাই বোনের জন্য এই যে তিন হাজার টাকা দিয়ে যাচ্ছি, একদম দিয়ে তিন হাজার তিন হাজার।
না না দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, টাকা দিয়ে না, আমি টাকা নিয়ে তোমার ভোট দিতে পারবো না, কারণ আমি তোমার ভালোবেসে ভোট দেবো, টাকায় হবে না। আমার টাকায় ঋণী করিয়ে না, আমি কত দিও না, দিও। তুমি পাস, তুমি পাস, তুমি টাকা দিও না।
আমি কিন্তু এই ওয়ার্ডে আমার একমাত্র ভরসা এই সবদুল চাচা।
হ্যাঁ শোনো, তোমার নিয়ে তুমি, আমি তোমার একটা কথা বলি, তুমি এই যে প্রবাসীদের বউকে যে পরিমাণ উপকার করো,
হ্যাঁ, প্রবাসীকার বউকে সব বিধবা ভাতা করে দিছি,
বাজার করিয়ে দাও, কিটা করিয়ে দেয়? তোমার ওই মোটর সাইকেলে চড়িয়ে এনে হাত দিয়ে বসে, কিটা বসে দেয় এরকম?
লাভসার বাজারে যাই, আপনি দেখেছেন
তাই no problem, what is this, you pass and pass. আমি তোমার জন্য পাশের দিন তুমি আজকে আর ভোট করি না, তুমি ঠান্ডা মাথায় বাইরে শুয়ে থাকো, বাকি দায়িত্ব আমার পরে দিয়ে দাও। তোমার বিকেল বেলা যাই আমি তোমার ওই ঠ্যাং ধরি টেনে করবো, তখন তুমি খেতা মুড়িতে গুলে উল্টে দিতে মালাটা করি বাবা।
জয়ের মালা পরবে, এই তো ঠিক আছে।
হ্যাঁ একদম।
এই তাহলে মনে হয় পাস হয়ে যাবে।
হ্যাঁ বাবা,
জিন্দাবাদ জিন্দাবাদ বল স্লোগান দাও।
বাদ বাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাদ বাদ।
চাচা তাহলে আপনার এই হাতটা আমার মাথায় বুলোই দিলি পরে আমি চলে যেতে পারি, কারণ আরো অনেক দূরে যেতে হবে, দৌড়ে দৌড়ে ভিক্ষে আর কি, ঠিক আছে?
শয়তানি করতে করতে মাথা চুলের গোষ্ঠীতে বেরিয়েছি।
কোনো টেনশনের দরকার নেই, ঠিক আছে চাচা।
বলে দিলাম, তুমি দেখো সারা জীবন ক্রিমিনালি করতে করতে ভাষায় ফেটে
তাহলে আসি, তাহলে আসি চাচা।
আমি আমি তো চরম হাত ছেড়ে ছেড়ে। আমি সারা জীবনে উজু নষ্ট করিনি, আমি পায়ে বাতাস করলেও আমার উজু ভাঙে না, আর ওয়াইসে উজু নষ্ট করতে হবে, তাহলে কিরাম লাগে?
এই জন্যে এই এই কিটা এই এই ফজর আলী না গো, এই তুমি পরে চললে
হ্যাঁ চাচা, এই এখন নির্বাচনের ঘর একটু দোয়া নিতে যাচ্ছি মোড়ের দোকানে।
ওই তো তুমি তো আমার কাছে আসলে পাইছি না, কারণ
আসবানি এখনো দেখায়নি তো, যাবানি এখনো সময় আছে।
আসলে আমি তোমার দেখি রে, কারণও আছে। কারণ যোগ্য প্রার্থী হলি ওদের তো ওই ঘরে ঘরে যাওয়া লাগে না, ও ঘরের লোকই যেই ভোট দিতে আসে আমি বুঝতে পারিছি। এই জন্যই তুমি আসতাও না। শোনো, টাকা আমি জানতেই নি, মোট কিন্তু তোমার দেবো, এটা অন্তরের কথা।
সত্যি চাচা,
আমার সত্যি মানে তুমি আমার যদি কও যে আমার ছ্যাপ করতে, আমি ছ্যাপ করছি একদম।
সত্যি তো
মনে করো তুমি, শোনো, তুমি তো টাকা দেওয়ার আমি জানি, কারণ তুমি নামাজ কালাম পড়ো, রোজা করো, তুমি টাকা দেওয়া বান্দা না। আর আমিও টাকা নিয়ে আমি ওই যে তাহাজ্জুদ পড়ে থুইছি, ও টাকা নষ্ট করতে পারবো না। টাকা নিয়ে খাবো কিন্তু দেবো না। কেন খাবো? আমার আমার টাকা তো সব আগে ঝাড়িয়েছে ওরা। আবার এই যে টাকা দিচ্ছে পাস করতে গেলে এগুলো এগুলো ঝাড়িয়ে দেবে। আমি এই জন্য তুই বাবু, তুই এই যে টিপু পাল,
চাচা, আমার এই টিউবওয়েল এই প্রতীক নেন ভোটে
এই দেখ কই দেখি বাবা গো, তোমার চেহারা তো বিশাল সুন্দর, এই পোস্টার এই একদম সালমান শাহ মরে গেছে, তেমন আর চাইছি জ্যান্তই ফিরে গেছে। আও আও কি সুন্দর, আও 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 কালি দেখে তোমার হাতে করে। তোমার শোনো, তোমার টিপু কলে আমি তো ভোট দেবো, আমার শাশুড়ি এসে ভোট দেবে, ওইখানকার ভোটার না হইয়া নেই ওই তাও ইনশাল্লাহ না।
ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে অসুবিধা, তাহলে আমি চোদ্দ গোষ্ঠী এসে ভোট দেবো।
শাশুড়ি দিলে একটা বেশি হবে।
শোনো, তোমার তুমি পাস, তুমি পাস, তোমার মতো প্রার্থী আমাকে দরকার, কারণ জনদরদি প্রার্থী না হলি আসলে ডিস্টার্ব হয়। ওই সে ভোটের সময় টাকা দিয়ে নিয়ে যাবে, আর ওই পাঁচ বছরের মধ্যে তার আর দেখা পাওয়া যাবে না। ওই যে টাকা দেবে না সেই কিন্তু মূলত জনগণের দেখ, তাই না? সবাইকে ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তাইলে আমরা আমাদের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি।